আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। রাজ্যের সামগ্রিক বন্যা পরিস্থিতি এখনও অপরিবর্তিত রয়েছে। এবছরের প্রথম বন্যায় রাজ্যের ১৯টি জেলার ৩,৬৪,০০০-এরও বেশি লোক ক্ষতিগ্রস্ত হয়েছেন। বিভিন্ন জেলায় প্রশাসনের স্থাপন করা ৫২টি আশ্রয় শিবিরে ১০,০০০-এরও বেশি লোক আশ্রয় নিয়েছেন। রাজ্যে এবারের বন্যায় ১২ জন লোকের মৃত্যু হয়েছে। গত ২৪ ঘন্টায় বরাক নদীর বরাক উপত্যকার শ্রীভূমি ও কাছাড় জেলায় একজন করে লোকের মৃত্যু হয়। এসডিআরএফ হাইলাকান্দি ও ধেমাজি জেলাসহ বেশ কয়েকটি জেলায় জলে আবদ্ধ থাকা লোকেদের উদ্ধার অভিযান অব্যাহত রেখেছে। এদিকে গত ২৪ ঘন্টায় শ্রীভূমি ও ডিমা হাসাও জেলায় ভূমিধসের প্রচুর খবর পাওয়া গেছে। কাছাড় জেলার বন্যা পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখতে মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma আজ একদিনের সফরে শিলচর আসছেন বলে বিধায়ক দীপায়ন চক্রবর্তী জানিয়েছেন। এদিকে বরাক উপত্যকার ৩ জেলার বন্যা পরিস্থিতিও অপরিবর্তিত রয়েছে। তবে গত ২৪ ঘন্টায় বৃষ্টিপাতের হার কিছুটা কম হওয়ায় নদী উপনদীগুলোর জলস্তর ধীর গতিতে বৃদ্ধি পাচ্ছে। বৃষ্টিপাত কম হওয়ায় শিলচর শহরে পরিস্থিতি কিছুটা উন্নত হয়েছে। বাংলাঘাটে পাম্প বসানোয় নিউ শিলচর, শ্মশান road, Sonai road, link road ও দাস কলোনি এলাকার জলস্তর হ্রাস পেয়েছে। জেলার ১ লক্ষেরও বেশি লোক এবারের বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন। গতকাল রাজ্যের মন্ত্রী কৌশিক রায় ও জেলা আয়ুক্ত মৃদুল যাদব সহ জলসম্পদ বিভাগের আধিকারিকরা বেরেঙ্গা, নাথপাড়া ও বেতুকান্দি বাঁধ পরিদর্শন করেন। এদিকে শ্রীভূমি সড়কের ৫ গ্রাম অংশে জাতীয় সড়কের উপর দিয়ে নদীর জল বয়ে যাওয়ায় ওই সড়ক দিয়ে যাতায়াতের ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হয়েছে। রাজ্যের জলসম্পদ বিভাগ থেকে আকাশবাণীকে জানানো হয়েছে যে আজ সকাল ৭টায় শিলচর অন্নপূর্ণা ঘাটে বরাক নদীর জল বিপদসীমার ১ মিটার ৬৬ সেন্টিমিটার উপরে এবং বদরপুর ঘাটে বরাক নদী বিপদসীমার ১ মিটার ৪১ সেন্টিমিটার উপরে প্রবাহিত হচ্ছে। জল ঘন্টায় ১ সেন্টিমিটার করে বাড়ছে। এদিকে আজ সকাল ৬টায় শ্রীভূমিতে কুশিয়ারা নদী বিপদসীমার ১ মিটার ৫৮ সেন্টিমিটার উপরে প্রবাহিত হচ্ছে। এখানে জল ঘন্টায় ১ সেন্টিমিটার করে বাড়ছে। মাটিজুরিতে কাটাখাল নদী বিপদসীমার ২ মিটার ৫৪ সেন্টিমিটার উপরে প্রবাহিত হচ্ছে। জল এখানে স্থিতাবস্থায় রয়েছে। শিলচর শহরে কৃত্রিম বন্যার কারণে ১৫টি ত্রাণ শিবির খোলা হয়েছে এবং এই ত্রাণ শিবিরগুলিতে প্রায় ৫,০০০ বন্যা দুর্গতরা আশ্রয় নিয়েছেন। রাজ্যের খাদ্য, গণবন্টন ও গ্রাহক পরিক্রমা বিভাগের মন্ত্রী কৌশিক রায় গতকাল ত্রাণ শিবির পরিদর্শন করে বন্যা দুর্গতদের খোঁজ খবর নিয়েছেন। হাইলাকান্দি জেলার অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল গতকাল জেলার কালাছড়া পাইকান এলাকা পরিদর্শন করে জেলা প্রশাসনের সঙ্গে বৈঠকে মিলিত হন। জেলা আয়ুক্তের কার্যালয় সভাকক্ষে আয়োজিত বৈঠকে জানানো হয় যে হাইলাকান্দি জেলায় এ পর্যন্ত ১৬টি ত্রাণ শিবির খোলা হয়েছে এবং শিবিরগুলিতে ত্রাণ সামগ্রী বিতরণ করা হচ্ছে। বৈঠকে মন্ত্রী জেলার পশু চিকিৎসা বিভাগকে গবাদি পশু চিকিৎসা সংক্রান্ত বিষয়ের দিকে তীক্ষ্ণ দৃষ্টি রাখতে নির্দেশ দিয়েছেন। হাইলাকান্দি জেলার বন্যা পরিস্থিতি সম্পর্কে আমাদের সংবাদদাতা জানিয়েছেন।
হাইলাকান্দি জেলার বন্যা পরিস্থিতি এখনও অপরিবর্তিত অবস্থায় রয়েছে। সরকারি তথ্য অনুযায়ী এবারের বন্যায় 108টি রাজস্ব গ্রামের 3,00,234 জন লোক বন্যার কবলে পড়েছেন। এর মধ্যে কাটলিছড়া রাজস্ব চক্রের 37টি গ্রাম, লালা সার্কেলের 34টি গ্রাম, হাইলাকান্দি সার্কেলের 32টি গ্রাম এবং আলগাপুর সার্কেলের 5টি গ্রাম এবার বন্যার কবলে পড়েছে। এখন পর্যন্ত 1605 হেক্টর কৃষি ফসল বন্যার কবলে পড়েছে বলেও প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে। জেলায় এখন পর্যন্ত 16টি রিলিফ ক্যাম্প খোলা হয়েছে বলেও প্রশাসনের সূত্র থেকে জানানো হয়। এই রিলিফ ক্যাম্পগুলোতে 2856 জন লোক বর্তমান আশ্রয় নিয়েছেন। গতকাল হাইলাকান্দি সফরে এসে জেলার অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বন্যার পরিস্থিতি মোকাবেলার জন্য হাইলাকান্দি জেলা প্রশাসন সম্পূর্ণভাবে প্রস্তুত থাকার কথাও তিনি জানান।
শ্রীভূমি জেলার বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। কুশিয়ারা নদীর জল বৃদ্ধি পাওয়ায় শ্রীভূমি শহরের ব্যবসায়িক এলাকা মদনমোহন রোড, পূর্ব বাজার এলাকার ব্যবসায়িক প্রতিষ্ঠান সহ ঘরবাড়ি কৃত্রিম বন্যার কবলে পড়েছে। শ্রীভূমি শহরের নীলমণি স্কুল, নীলমণি পাঠশালা, রবীন্দ্র সদন কলেজে ত্রাণ শিবির খোলা হয়েছে। এদিকে রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল গতকাল জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীকে সঙ্গে নিয়ে 50 নম্বর আরেঙ্গাবাদ নিম্ন প্রাথমিক বিদ্যালয়ে নির্মিত ত্রাণ শিবির পরিদর্শন করেন এবং প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী পৌঁছে দিতে প্রশাসনকে নির্দেশ দিয়েছেন। হাইলাকান্দি জেলা প্রশাসন থেকে জনসাধারণের জীবন ও সম্পত্তি রক্ষার্থে কিছু সতর্কতা জারি করা হয়েছে। প্রশাসনিক বিপর্যয় শাখা থেকে প্রচারিত সতর্ক বার্তায় বলা হয়েছে যে নদী বা প্রবাহিত স্রোত অতিক্রম না করতে, প্রবাহিত স্রোতে এই মুহূর্তে সাঁতার না কাটতে ও মাছ না ধরতে বলা হয়েছে। পাশাপাশি বৈদ্যুতিক ট্রান্সফরমার খুঁটি স্পর্শ না করতেও বলা হয়েছে। শিশুদেরকে প্রবাহিত জল থেকে দূরে রাখতে চলন্ত নৌকায় অতিরিক্ত যাত্রী না নিতে বলা হয়েছে। জরুরি প্রয়োজনে বিপর্যয় মোকাবিলা শাখার ফোন নম্বর 1077 বা 03844280000 নম্বরে যোগাযোগ করতে বলা হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar-এর মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং এক্স হ্যান্ডেল @AIRNews_Silchar-এর মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।